আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ, দক্ষিণ দিনাজপুর হতে অরুণ অবদত্তের রিপোর্ট। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে পৌষ পার্বণ একটি। তাই বাংলার ঘরে ঘরে পৌষ পার্বণের পুলেপিঠি বানানোর পর্ব শুরু হয়ে গেছে। সেখানে কোপ বসিয়েছে ধাতব সামগ্রী, যার জেরে পিতৃপুরুষের সূত্রে পাওয়া মাটির বানানোর শিল্প আজ ধুঁকছে। মাটির সামগ্রিক ব্যবহার দিন দিন কমে আসছে। বালুরঘাট সহ সারা বাংলার কুমোরের সরা সহ পুলিপিঠের বানানোর বিভিন্ন উপকরণ থেকে শুরু করে প্রদীপ, ধনুচি তৈরি করে আর লাভের মুখ দেখতে পাচ্ছে না। ফলে অন্য জীবিকার দিকে তারা ঝুঁকছেন। তাই নতুন প্রজন্মে আর এই পেশায় আর হতে মুখ ফিরিয়ে নিচ্ছে। কুমোরের পেশা নির্ভর করে বহু কুমোরের পরিবার বালুরঘাট শহরের পার্শ্ববর্তী পরানপুর, মাহিনগর এলাকাতে দীর্ঘদিন ধরে বাস করছেন। তারা এই জীবিকার পূর্বপুরুষ সূত্রে এসেছেন, কিন্তু ধাতব সামগ্রিক চল বাড়ায় সংকটের মুখে পড়েছে কুমোরের কুটির শিল্প। ফলে তাদের আয়ের পথ সংকীর্ণ হয়ে আসায় তারা অন্য জীবিকার দিকে ঝুঁকছে। যদি সরকার এই বিষয়ে একটু নজর দেন, তাহলে তাদের মতো হাজার হাজার কুমোরের অনেক উপকার হয়। কি বলছেন সেই বিষয়ে কুমোর, তাদের মুখ থেকে আমরা শুনে নেব। এবং আপনার এলাকার যে কোনো খবর পাঠাতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন seven six seven nine six seven one six zero zero এই নাম্বারে। সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আসুন কি বলছে স্থানীয় কুমোর, আমরা শুনে নিই তার মুখ থেকে তিনি কি বলছেন।
হ্যাঁ,
তো এই পুষনা উপলক্ষে আপনাদের প্রস্তুতি কতটা?
প্রস্তুতি মানে সব রকম পুষনার সরঞ্জাম সব রকম তৈরি করা হচ্ছে। এখন এখন বেচা কেনা কী হবে না হয় বলা মুশকিল।
এই যে বানাচ্ছে সরা, এই সরাগুলো কত করে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, সরা সরা দশ টাকা পনেরো টাকা এইরকম
চাহি
কোথায় কোথায় বিক্রি করেন এগুলা?
এগুলো বিক্রি হয়। মনে করেন রঘুনাথপুর বাজার, পাড়াহাউসের বাজার, হ্যাঁ, বিজয়শ্রী হাট, এইসব।
চাহিদা কীরকম মার্কেটে?
চাহিদা আগের তুলনায় এখন কম। এখন অনেকে আর মানে পিঠা খাচ্ছে না, এরকম পিঠা খেলে পেট ডিস্টার্ব হচ্ছে, এই জন্য বেচা কেনা কম।
কম কেন কেন মনে করছেন যে কম হচ্ছে?
তো মনে করছি যে ওই যে অনেকে খাচ্ছে না, নিচ্ছে না, এই জন্য কম।
আপনারা কি চাচ্ছেন?
হ্যাঁ,
সরকার থেকে কোনো সাহায্য করছে?
না, সরকার তো আমাদের কোনো সাহায্য করে না।
সাহায্য পেলে কতটা লাভ হবে আপনাদের?
এখন মনে করেন আমাদের ব্যবসা আর পারি না তো, আমার বয়স হয়ে গেছে, ব্যবসা করতে পারি না, এই টুকটাক করা হয়, আর পারি না।
পরিবারে কে কে সহযোগিতা করে আপনাকে?
পরিবারে আমরা বুড়ি আর বুড়ি দুইজন।
স্বামী স্ত্রী দুজন।
হ্যাঁ,
আপনার ছেলে মেয়েরা করে না?
ছেলে মেয়েরা করে না, মেয়েদের বিয়ে তো হয়ে গেছে, হ্যাঁ, ওরা আর করে না।
সরকার থেকে যদি সাহায্য পেতেন তাহলে কতটা উপকৃত হতেন?
সরকার থেকেও আর সাহায্য নিয়ে আর কী করে, আমরা ব্যবসা করতে পারি না, আমাদের মনে করেন বয়স হয়ে গেছে তো, আর কাজকর্ম করে পাই না, এই টুকটাক করা হয়।
আপনার নাম কাকা?
আমার নাম মোহনলাল পাল।
Thank you.